বনমালীপুর মন্ডলের অন্তর্গত পঁয়তাল্লিশ নম্বর বুথে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, ডক্টর মুখার্জির আদর্শ ও আত্মত্যাগ আগামীর পথ চলার প্রেরণা হয়ে থাকুক, এই কামনা করেন তিনি। পাশাপাশি নরেন্দ্র মোদীর এগারো বছরের জনকল্যাণমুখী কাজকর্ম মানুষের বাড়ি বাড়ি লিফলেট আকারে পৌঁছে দেন তিনি।
আজকে ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির আজকে শুভ জন্মদিন। উনিশশো এক সালের আজকের এই দিনে ছয়ই জুলাই ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি তৎকালীন পশ্চিমবাংলায় উনি জন্মগ্রহণ করেন। আজকে এই শ্যামাপ্রসাদ মুখার্জির যে জন্মদিনকে সামনে রেখে আমরা ভারতীয় জনতা পার্টির নির্ণয় নিয়েছি, মোদিজি এগারো বছরে যে কর্মসূচি এবং জনকল্যাণে মানুষের জন্য যে কাজগুলি করেছে তা লিপিবদ্ধ করে আমরা ডোর টু ডোর প্রোগ্রাম আমরা শুরুয়াত করেছি আজকে থেকে এবং মানুষের কাছে, জনগণের কাছে যাতে সমস্ত পরিষেবা পৌঁছে যায় তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। এবং আমাদের সরকার মানুষের দুঃখ কষ্ট নিবারণের জন্য বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদেরকে আমাদের এই সরকার, আমাদের কেন্দ্রে নরেন্দ্র মোদীজি সরকার এবং আমাদের রাজ্যে প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে সরকার মানুষের জনকল্যাণে জনহিতে যে কাজগুলি সেইগুলি দ্রুততার সঙ্গে যাতে সম্পন্ন হয় সেগুলি আমরা আপ্রাণ চেষ্টা করব। আমরা আজকে এই ডোর টু ডোরের শুভ সূচনা করেছি।